আজ রান্না করছি শুটকি মাছ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি আপনারা দেখলে লাইক করতে ভুলবেন না। এখানে আমি কিছু মাছ খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এবার গরম জলে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। শুটকি মাছ কিন্তু অবশ্যই আপনারা গরম জল দিয়ে ধুয়ে নেবেন। পাঁচ মিনিটের মতো রেখে দেব। এখানে আমি রান্নার জন্য সবজি নিয়েছি শিম, বেগুন, একটা টমেটো, সজনে ডাঁটা আর দুটো আলু। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে ধুয়ে একটু লবণ আর হলুদ মেখে নিয়েছি। মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে। শুটকি মাছ কারা কারা পছন্দ করেন জানাবেন। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর তিন চার কোয়া রসুন বাটা। পেঁয়াজ কিন্তু এখানে আমি পুরো বাটিনি, আধ বাটা করে দিয়েছি পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আর পেঁয়াজ একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা, এক চামচ লঙ্কা বাটা। লঙ্কা জিরে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবারে দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পর মশলা আর একটু কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বেগুন আর সজনে ডাঁটা। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর শিম। সবজিগুলো সব একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো সব সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। সবজি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ গরম জল। আমি এখানে বেশি জল ব্যবহার করব না। সবজিগুলো আরেকটু সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি।
ধনে পাতাগুলো একটু সবজির সঙ্গে মিশিয়ে নামিয়ে নেব। আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শীতের দিনে কিন্তু এরকম শুটকি মাছ খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন। যারা শুটকি মাছ পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।